হে বৎস, নামাজ প্রতিষ্ঠিত করবে, ভালো কাজের আদেশ করবে, খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে, বিপদে ধৈর্য ধারণ করবে। এইটা হলো এই বিপদে ধৈর্য ধারণ করা, এটা হলো, আর এই কাজগুলি করা, এটা হলো মহাবীরত্বের কাজ। বীরত্ব হলো এইখানে, তুমি যদি এগুলি করতে পারো, এটা হলো বীরত্বের কাজ। সবাই একটু দুরূদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়বেন কমপক্ষে। এই পুরোটা পড়তে না পারলে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। কি বলবেন? এটা সবচেয়ে ছোট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা একশো বার কমপক্ষে পড়বেন, কমপক্ষে একশো বার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একশো বার প্রতিদিন একশো বার দুরূদ শরীফ পড়ে, তো আল্লাহর হাবিব বলেন যে তার শাফাআত করা আমার উপর ওয়াজিব হয়ে যায়। সুতরাং কমপক্ষে একশো বার দুরূদ শরীফ পড়বেন, বেশি পারলে আরো বেশি পড়বেন। আমরা পারবো না ভাই? এবার আসেন সন্তানকে কি শিক্ষা দিবেন। আপনি যদি সন্তানকে দিন শিক্ষা না দেন তাহলে কি হবে? তাহলে কি হবে? এইবার লক্ষ্য করেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা আস-সাবিলা রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়া লা'নহুম লা'নান কাবীরা। আল্লাহ বলছেন ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন-নার, যে জাহান্নামীদেরকে জাহান্নামের আগুনে চেহারা ঝলসে দেয়া হবে, পাল্টে দেয়া হবে। হ্যাঁ, তার চেহারা পাল্টে দেয়া হবে জাহান্নামের আগুন দিয়ে। এখন আমাদের দেশের বড় ভাইরা বলে তো চেহারা কিন্তু পাল্টায় দিব, বলে কি না? আরে এই হুমকি তো আল্লাহ আরো অনেক আগে দিয়ে রেখেছে। জাহান্নামীদের চেহারা পাল্টে দেওয়া হবে জাহান্নামের আগুন দিয়ে, এমন পোড়া পড়বে যে চেনা যাবে না, চেহারা পাল্টে যাবে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা। তখন জাহান্নামীর আফসোস করে বলবে, হায় আফসোস, দুনিয়াতে যদি আমি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করতাম, আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। লাভ হবে কোনো? পরীক্ষায় সারা বছর লেখাপড়া করে নাই, পরীক্ষায় ফেল করছে, তখন যদি বলে হায় রে যদি লেখাপড়া করতাম, তখন আফসোস করে লাভ আছে? দুনিয়াতে তাও লাভ আছে, আবার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, কিন্তু ওইখানে আর কোনো সুযোগ থাকবে না। আল্লাহ বলছেন ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না আর-রাসূলা ওয়া ক্বালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা আস-সাবিলা। ওয়া ক্বালু রাব্বানা, জাহান্নামীরা বলবে হে আমার রব, ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা আস-সাবিলা। আমি তো আমাদের বড়দেরকে, আমরা তো আমাদের বড়দেরকে, আমাদের লিডারদেরকে, আমাদের গার্জিয়ানদেরকে অনুসরণ করেছিলাম, তারা যা বলেছে আমরা তাই করেছি।
আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে। জাহান্নামে যখন পড়বে আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার নাতি আপনার বিরুদ্ধে বলবে, আমার দাদা আমাকে এটা শিক্ষা দেয় নাই, পরকাল শিক্ষা দেয় নাই, আল্লাহ রসুলের মোহাব্বত শিক্ষা দেয় নাই, আমার বাবা আমাকে শিক্ষা দেয় নাই, আমার নেতা আমাকে শিক্ষা দেয় নাই, আমার গার্জিয়ান আমাকে শিক্ষা দেয় নাই। অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা, আমার নেতা আমার গার্জিয়ান কেউ আমাকে শিক্ষা দেয় নাই, তারা যা বলেছে আমরা তাই করেছি। আপনি যেটা বলেছেন সেটা করেছে, আপনি যেভাবে চালাইছেন সেইভাবে চলছে। আপনার সন্তান আপনার বিরুদ্ধে বলবে, কি বলবে? অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা, তারা তো আমাকে বিপদগামী করে দিয়েছে, তারা আমাকে সঠিক পথ দেখায় নাই, ঠিক কি না? আপনি যদি সন্তানকে সঠিক পথ না দেখান, সন্তান কিন্তু কিয়ামতে আপনাকে টেনে জাহান্নামে নেবে। হ্যাঁ, আর যদি সন্তান আপনি নিজে ইমানের পরে চলেন, সন্তানকে ইমানের পথে চালান, আল্লাহ বলেন যে এই সন্তানকে আর পিতামাতাকে আমি জান্নাতে একত্রিত করে দেব। আর যদি সন্তানকে দিন শিক্ষা না দেন, আর এই কারণে সে যদি দিন থেকে দূরে চলে যায় আর জাহান্নামী হয়ে যায়, আপনাকেও টেনে জাহান্নামে নিবে, কোনো উপায় নাই। আল্লাহ কোরআনে সে কথা বলে দিয়েছেন, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। বলবে আল্লাহ এরা তো আমাকে বিপদগামী করে দিয়েছে, আমার নেতা আমাকে বিপদগামী করে দিয়েছে, আমার গার্জিয়ান আমাকে বিপদগামী করে দিয়েছে, আমার বড় যারা ছিল গার্জিয়ান ছিল কেউ আমাকে পথ দেখায় নাই, বিপদগামী করে দিয়েছে। নেতা বলেছে বাসে আগুন দিয়ে, আমি যে আগুন দিয়েছি। নেতা বলেছে অপরকে খুন করে, আমি খুন করে এসেছি। নেতা বলেছে অপরের জমি দখল করে, আমি দখল করেছি। হয় কি না? আপনাদের এখানে হয় না, আমরা যারা ঢাকায় আছি আমরা এটা বুঝি বেশি, কি বুঝি না? বলে যে নেতা, নেতার ছেলেরা কিন্তু এগুলো করে না, নেতার ছেলেরা ঠিকই বিদেশে পড়ালেখা করতেছে, ঠিকই না? লন্ডন আমেরিকায় তারা কিন্তু ঠিকই আরামে পড়ালেখা করতেছে। আর এই সাধারণ মানুষের সন্তানকে নিয়ে নেতা তার কার্যসিদ্ধি করার জন্য এদেরকে বিপদগামী করে দিচ্ছে। নেতা, এই নেতারও জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকালু রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। বলবে আল্লাহ আমার লিডার, আমার নেতা, আমার গার্জিয়ান আমাকে বিপদগামী করে দিয়েছিল। এই কথা বলেই শেষ হবে না, এরপরে কি বলতেছে শোনেন, আরো মারাত্মক কথা। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব, রব্বানা হে আমাদের রব, আতিহিম দিফাইনি মিনাল আযাব, এদেরকে আমার চেয়ে দ্বিগুণ শাস্তি দেন। এই পিতামাতা যে আমাকে দিন শিখায় নাই, এই লিডার যে আমাকে দিন থেকে দূরে সরিয়ে দিয়েছিল, এদেরকে দ্বিগুণ শাস্তি দেন, কারণ তারা আমাকে বিপদগামী করে দিয়েছে।
সুতরাং আপনার সন্তানকে যদি আপনি আদর্শ মানুষ বানাতে না পারেন, আপনার সন্তানকে যদি সত্যিকারের মোমেন বানাতে না পারেন, আপনার সন্তানকে যদি আল্লাহ না চিনান, রসুল না চিনান, আল্লাহ না করুক এই সন্তান যদি দিন থেকে বিচ্যুতি হয়ে যায়, আপনার কিন্তু আপনাকেও কিন্তু টেনে জাহান্নামে নিয়ে যাবে। আপনার সন্তান আপনাকে দ্বিগুণ শাস্তির কথা বলবেন। সে বলবে, আল্লাহ এই পিতামাতা, এই গার্জিয়ান, এই নেতা, এদেরকে আমার চেয়ে দ্বিগুণ শাস্তি দেন, কারণ তার কারণে আমি আজকে জাহান্নামে চলে এসেছি। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيل ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। আর বলবে ওয়ালআনহুম লা'নান কাবীরা, বড় বড় লানাত, বড় বড় অভিসম্পাত এদের উপরে দেন। আল্লাহ আল্লাহর থেকে আমাদেরকে হেফাজত করুক। আপনি কি সেই সন্তান চান যে সন্তান আপনাকে জাহান্নামে জাহান্নামের কামনা করবে? সেরকম সন্তান চান নাকি? কি সন্তান চান? যেই সন্তান আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে, সেরকম সন্তান চান না? আল্লাহ, এরকম সন্তান কি শুনবেন? হাদিস শরীফে আসছে, একটা হাদিস বলে শেষ করে দেই। عن علي بن أبي طالب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهر فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الجنة وشفعه في عشر من أهل كل بيت وشفعه في عشر من أهل بيته كل.